জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা, জগতের মঙ্গল করো মা, হে মা কালী, হে মা চণ্ডী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ এবং আমার ইউটিউব চ্যানেল Thakur Bari Panchamukhi তে আপনাদের সুস্বাগতম। আশা করি আশা করি আমার আদ্যশক্তি মহামায়ের কৃপায়, আদি পরাশক্তির কৃপায় সকলে ভালো আছেন। আজকে মায়ের আশীর্বাদ নিয়ে আমি যে এক বিশেষ বিদ্যে আপনাদের সান্নিধ্যে পেশ করতে চলেছি, এ এক অলৌকিক এক বাধা বিদ্যে। এই বিদ্যে প্রয়োগ করতে যদি আপনি পারেন, আপনি যে রমণীর উপর যে অবস্থাতে এটি প্রয়োগ করবেন না কেন, সে রমণী আপনার অতি বশ হবে। দেখা যাচ্ছে কোনো রমণীর সাথে আপনার সুদীর্ঘ বছর সম্পর্ক, বিয়ে পর্যন্ত কথা গেছে। এখন বক্তব্য হচ্ছে গিয়ে বিয়ে পর্যন্ত কথা গেছে, আপনিও সেটা জানেন, সেটি আপনার পরিবার জানে, সে রমণী জানে বা সে নারী জানে, এবং সেই নারীর সপরিবার জানে, এমনকি পাড়া প্রতিবেশীও জানে। এই মতো অবস্থায় সেই মেয়ে যদি আপনার ল্যাং মেরিয়ে দেয়, সে যদি বলে আপনার বিয়ে করবে না, সেই মতো অবস্থায় আপনার কি করবেন? আপনার মান সম্মান ইজ্জত সব চলে যাবে সমাজে। এবং পরবর্তীতে যদি কোনো অন্য সম্বন্ধও দেখতে যান, তবু এই কলঙ্ক কিন্তু আপনার গায়ে থেকে যাবে। তাহলে এই কলঙ্ক থেকে বাঁচার জন্য একটাই উপায়, সেটা হচ্ছে সে রমণীরই বিয়ে করা, আর নচেত সে জায়গা ছেড়ে দেওয়া, নয়তো আর তো উপায় নেই। তাহলে এই মতো অবস্থায় আপনি কি করবেন? আপনার করণীয়টা কি? আপনার করণীয়টা কি? কি করে আপনি আপনার সম্মান আবার ফেরত পাবেন? যার জন্য করি চুরি সেই বলে চোর, একটা কথাই আছে না, যার জন্য এত অশান্তি পোয়ালেন, ঝামেলা পোয়ালেন, সেই যদি আপনার বিয়ে শাদী না করে আপনার ভুল বুঝে চলে যায়, তাহলে এর চেয়ে বড় দুঃখ বাবা আর কিছু হয় বলে আমার মনে হয় না। তাহলে এই মতো অবস্থা আপনি কি করবেন? সে রমণীরে নিজের জীবনে কি করে ফেরাবেন? সে রমণীর সাথে পুনরায় কি করে প্রেম ভালোবাসা সম্পর্কে আবদ্ধ হবেন, সেই বিষয়াদি নিয়ে আজকে আমার এই বিশেষ উপস্থাপন। প্রয়োগ করবেন, অবশ্যই ফল পাবেন। কিন্তু বাবা, যারা তন্ত্রমতে দীক্ষিত একমাত্র তারাই প্রয়োগ করিও। যারা কাজ করে, যার গুরু আছে, যার হাত অ্যাক্টিভ হয়ে আছে, যে প্রতিদিন ক্রিয়া করে, অন্তত মাসের চারবার ক্রিয়া করে, এমন কোনো তান্ত্রিক ভাই যারা আছেন, তান্ত্রিক গুরু যারা আছেন, তারাই একমাত্র প্রয়োগ করবেন। পাবলিকে প্রয়োগ, এগুলো পাবলিকের জিনিস না। যদি পাবলিকের জিনিস থাকতো, যে পরিমাণ সমাজে অত্যাচার হচ্ছে, অন্যায় হচ্ছে, মানুষ একটার পর একটা প্রতিদিন একটা দুটো করে অলৌকিকভাবে মরত।
তো পাবলিকের জিনিসে তো না, যে কোনো জিনিস একটা ভেদ থাকে, গুরুর ভেদ থাকে, সব গুরু সব জিনিস খুলে দেয় না। এবং আমিও কিন্তু সেই বান্দার মধ্যেই পড়ি, আমি কিন্তু সব জিনিস খুলে দিই না, কিছু জিনিস আটকে রাখি। যারা এই লাইনের কাজ করে তারা সেই জিনিস ঠিকই বুঝে দেবে। জহরে জহর চিনে, সুরে চিনে কচু। যারা জহর তারা ঠিকই চিনে নেবে আমি কি কথা বলতে চাইছি, আর যারা শুয়োর তারা কচু ছাড়া কি বসবে। হ্যাঁ গুরুদেব আপনার বিদ্যে প্রয়োগ করলাম গুরুদেব, কাজ হইলো না। এক শালা ফোন করি যে বলছে গুরুদেব আপনি বিদ্যে দিচ্ছেন, পাঁচ হাজার পিড়ি লাগানো, চেয়ার লাগানো, বিদ্যেটা লাগবে না। বলে এত সস্তা, আমল করতে হয়, ছ মাসের আমল আছে, ছ মাসের ক্রিয়া আছে, সাধনা আছে। উচ্ছিষ্ট চান্ডালিনী চারালিনীর কাজ করতে হয়, সাধনা করতে হয়, তারা সন্তুষ্ট করতে হয়, নানান তন্ত্রোক্ত উপকরণ দিয়ে ক্রিয়াকলাপ করে তারা সন্তুষ্ট করে তারপরে এসব নানান লঘিষ্ঠ প্রকার প্রকারের নানান ক্রিয়া করে তারপরে তারা সন্তুষ্ট করি। যেমন উচ্ছিষ্ট চারালিনী যেমন কাজ, সে যেমন উচ্ছিষ্ট নোংরা অবস্থায় থাকে, আপনার সে অবস্থায় থাকতে ছ মাস শোধন আছে, তারপরে শরীরে একটা পাওয়ার আসবে, এটা নেগেটিভ শক্তি ঊর্জা সঞ্চার হবে, তখন সেটিতে জেনে মারবে, জেনে লেগে দেবে। যাই হোক, সে প্রসঙ্গ কারণ আলাদা। যারা যারা কাজ করেন, যারা যারা হাত অ্যাক্টিভ, তাদের আর বলতে হয় না। আমার মধ্যে দশজনের মধ্যে সাতজন ফোন, দশজনের মধ্যে যদি সাতজন ফোন করে, সাতজনের মধ্যে কিন্তু চারজন মানুষ আমাকে পজিটিভ রেজাল্ট দেয়, গুরুদেব কাজ হয়েছে। মানে আমি যেগুলো বিদ্যে দিই যারা প্রয়োগ করে নিজে নিজে। আর তিনজন মানুষ বলে গুরুদেব কাজ হয়নি। কেন কাজ হয়নি? যে তারা শালা তাদের জাবান অশুদ্ধ, তাদের জাবান অশুদ্ধ, মোকান অশুদ্ধ, জীবনে কাজ করে না, দাঁড়ায় প্রস্রাব করে, নাভিতে জল লাগে না, দাঁড়ায় প্রস্রাব করে তন্ত্র মন্ত্র যন্ত্র সব ফককে চলে যাবে, কাজ হবে না। দাঁড়ায় প্রস্রাব করা নিষিদ্ধ যারা তন্ত্র মন্ত্রের কাজ করে, যারা তান্ত্রিক। ডুবাই স্নান করা যাবে না, ডুব মারলে ব্রহ্মবিদ্যা হ্রাস পায়, এগুলো জানে কেউ গুরুর ভেদ? ডুবাই স্নান করলে ব্রহ্মবিদ্যা হ্রাস পায় যদি ডুব দিয়ে স্নান করে। ডুব দেওয়া যাবে না, হাঁটুর নিচে নামা যাবে না, ভূত প্রেত পিছনে হাঁটুর নিচে নামে না, ওরা গোড়ালি সমান জলে না দাঁড়ায় স্নান করে। হাঁটুর নিচে জলে নামলে ব্রহ্মবিদ্যা, নাভি যদি জলে ডুবে, নাভির নিচে উপরে ওঠা যাবে না, নাভি সমান জলে থাকবে, নাভির উপরে গেলে বিদ্যে গেল সব ভোগে। যে যে মানুষের নাভিতে জল ধরে না, আজ নাভির উপর জলে যে স্নান করে, তার কাছে কোনো বিদ্যে খাটবে না, দাঁড়ায় প্রস্তাব করলে সব শেষ। এগুলো তো গুরু শেখা শিক্ষণীয় জিনিস। অন্তত মাসে মাসে অন্তত একবার করে হলেও মান কচু খেতে হয়, ওল খেতে হয়। মান কচু খেলে যত সব নেগেটিভ যে কাজগুলো থাকে যারা করে সব হ্রাস পায়। মান খেলে মন্ত্রের ধার হয়, ক্রিয়ার ধার। এগুলো জিনিসই গুরুর শিক্ষা, এগুলো জিনিস তারা আমি শিখাতে পারবো না। আমার কাছে শিখতে গেলে বারো বছর আমার হাগার জল টানতে হবে, তারপরে জিনিস পাবেন। যাই হোক, যে প্রসঙ্গত কারণে আমি বলছি, বিদ্যে অনেকে বলে কাজ হয়েছে গুরুদেব হাতে, অনেকে বলে কাজ হয়নি। যার কাজ হয়নি সে বাল কিছুই জানে না। আমি বলে দিই মুখের উপর, ভাষা আমার খারাপ, আমি যারে যা বলবো সামনে বলবো। যে বলে যে গুরুদেব আপনার এই মন্ত্রতে আমি কাজ করেছি কাজ হয়নি, সে বাল কোনদিন কাজই করেনি, হয়তো বছরে একবার কাজ করেছে আর কাজ করে না। তারাই এইসব আবল তাবল কথা বলবে যে কাজ হয়নি, হ্যান ত্যান এই ব্যাপার ওই ব্যাপার। যারা বলে কাজ হয়েছে তারা নিশ্চয়ই কাজ করে, তার গুরু ওস্তাদ তার শক্ত। মানে আপনি আমার ফোন করে বলেন যে গুরুদেব আপনার কাজ হয়নি, গুরুদেব আমার কাজ হয়নি, তাহলে ভাবেন আপনার ওস্তাদের শিক্ষা কেমন। আপনি তো নিজের সম্মান ডুবাচ্ছেন ডুবাচ্ছেন, আপনার ওস্তাদের সম্মান আপনি ডুবাই দিচ্ছেন। যে ওস্তাদের শিক্ষা আপনার, যে গুরু শিক্ষা আপনার, যে গুরুর কাছে দীক্ষা শিক্ষা নিচ্ছেন, তাহলে আপনার ওস্তাদের শিক্ষাই অসম্পূর্ণ, সে ওস্তাদের কাছে আপনি দীক্ষা শিক্ষা নিচ্ছেন, তাহলে আপনার হাতে কি চলবে? এটা পাঁচ বছরের শিশুর খুলে বললেও বুঝবে। তাই হোক, কারণ গুরু নিন্দা মহাপাপ। গুরু নিন্দা যদি কানে একবার শোনা যায় ব্রহ্মহত্যা সমতুল্য পাপ হয়। গুরুকে যে একবার মনুষ্য জ্ঞান করে এবং মন্ত্রকে যে অক্ষর জ্ঞান করে তার অধঃপদে গতি হয়। যে গুরুর কাছে কথা কোনো শিখা। এবার যে প্রসঙ্গত কারণে আমি বলছি বশীকরণ, এবার সে নারীটা কি করে ক্যাপচার করে আপনি নিজের কাছে নিয়ে আসবেন। কথা বলতে গেলে বড় হয়ে যায়, ছোট করে বলতে গেলে আর ছোট করে বলা হয় না, ছোট করে বলতে গেলে সকলে বুঝতে পারে না, বুঝাতে গেলে বড় হয়ে যায়, ছোট করে বোঝাতে গেলে মানুষ বুঝতে পারে না। তাহলে এবার কি করবো কান দিনই, এর বিরাট একটা ক্রিটিক্যাল কন্ডিশনে পড়ে আছি আমি। যাই হোক, বিলাপ আর বকবো না। যে প্রসঙ্গত কারণে আমি চলে আসছি বশীকরণ রিলেটেড যে বিদ্যালয়ে চলে আসছি সেটা আমি বলি। কাজ কি করতে হবে? তিন দিন কাজ করতে হবে। রাত্রি বারোটার পরে কাজে বসবেন, মাত্র মাত্র মন্ত্র বাইশ বার করে পাঠ করবেন। কি লাগবে কাজের জন্য? আপনার সাতখানা মোমবাতি লাগবে, লাগবে নারীর ব্যবহৃত কাপড়, আর কিচ্ছু লাগবে না। মেয়ে পৃথিবীর যে প্রান্তে থাক, লাগবে মেয়ের ব্যবহৃত কাপড় লাগবে, আর লাগবে সাতখানা মোমবাতি, ইনাফ। লাগবে আপনার হচ্ছে গিয়ে একুশ জোড়া আগরবাতি, মানে একুশ জোড়া ধূপকাঠি, বাইশ বিয়াল্লিশ খানা ধূপকাঠি। কি করবেন? একটা মাটির হাড়ির মধ্যে নদীর বালু ঢালবেন, নদীর বালু ভরবেন, সেই নদীর সেই নদীর বালুর মধ্যে একুশ জোড়া বিয়াল্লিশ খানা ধূপকাঠি কাটবেন, তার মুখের কাছে একটি ছোট্ট ঘিয়ের প্রদীপ জ্বালাই দেবেন, জ্বালাই দেবেন দিয়ে সেই হাড়ির চারিপাশে, সে হাড়ির চারিপাশে সাতটা মোমবাতি জ্বালাবেন। এগুলো প্র্যাকটিক্যাল জিনিস, মুখে বোঝালে বুঝবেন না, তা বোঝাচ্ছি। হাড়ির চারিপাশে সাতটা মোমবাতি, বড় বড় স্ট্যান্ড মোমবাতিগুলো লাগাবেন এবং তার সাথে মেয়ের ব্যবহৃত কাপড় পেঁচায় দেবেন, সামান্য পরিমাণ ধুনো নেবেন, মন্ত্র বলবেন এবং ছুঁড়ে ছুঁড়ে মারবেন সাতটা মোমবাতিতে। সামান্য গুঁড়ো, একদম ছাপায়া যে ধূপ, একদম যে ধূপ ছশো টাকা সাতশো টাকা কিলো যে ধূপ, সাদা গুঁড়ো করা ডাস্ট ধূপ পাওয়া যায়, সে ধূপ নেবেন, মন্ত্র বলবেন এবং সাতটা মোমবাতি একটা করে মোমবাতিতে ছুঁড়ে ছুঁড়ে মারবেন। ধূপ মারা মাত্র আগুন উগ্রভাবে উপরে উঠবে।
এইভাবে কাজ করবেন, বাইশ বার করে মন্ত্র পড়বেন, বাইশ বারে যতটা হয়। এবার ফলো রাখবেন, বাইশ বারে কোন মোমবাতিতে শেষ হলো, সাতটা মোমবাতি তিন সাতটা একুশে শেষ হবে। আপনি যদি প্রথম থেকে আপনার দিক থেকে নাক থেকে নাক বরাবর শুরু করেন, তাহলে নাকের থেকে বাম দিকের একটা মোমবাতি আগে যাবে। আবার পরের দিন একইভাবে তারপরে থেকে শুরু করতে হবে। এইভাবে বাইশ বার করে মন্ত্র প্রয়োগ করতে হবে। রাত্রি বারোটার পর শনিবার থেকে শুরু করলে শনি রবি সোম শেষ কাজ। মঙ্গলবার থেকে শুরু করলে মঙ্গল বুধ বৃহস্পতি তিন দিন কাজ শেষ। কাজ কমপ্লিট হয়ে গেল, মোমবাতি তিন দিনের মধ্যে পুরাই ফেল দিতে হবে এবং একদিনও মোমবাতি পুরোনো যাবে না। কমপ্লিট হয়ে গেল। তারপরে আপনি কি করবেন, শেষের দিন সে সমগ্র উপকরণ যেটুকু বেঁচে আছে, প্রতিদিন বিয়াল্লিশ জোড়া করে কিন্তু মোমবাতি দিতে হবে। বিয়াল্লিশ জোড়া, আমি তো ভুল, একুশ জোড়া, একুশ জোড়া মানে বিয়াল্লিশ খানা ধূপকাঠি আগরবাতি দিতে হবে। শেষের দিন কি করবেন, কাজ কমপ্লিট হয়ে গেল, সে সমগ্র উপকরণ সামনে দিয়ে দিলেন, হাড়ির মধ্যে গুঁড়ে দিলেন, গুঁজে যে মাটিটি আছে, মাটির যে বালি নদীর বালি রেখেছে, সে নদীর বালির মধ্যে সমগ্র ধূপকাঠি সে মেয়ের কাপড় টাপড় পেঁচানো পুচানো সব রেখে দিলেন। রেখে দিয়ে সেটা নিয়ে যে শ্মশানে একটা যে রাস্তাতে মানুষ চলাচল করে শ্মশানের মধ্যে সেই আলের মধ্যে সে হাড়ি রেখে দিয়ে চলে আসবেন। কাজ শেষ। কাজ করবেন সাত দিনে, তিন দিন কাজ করলেন আর চার দিনের মধ্যে রেজাল্ট পাবেন। খুব প্রভাবশালী, খুব কাজের একটি মন্ত্র। মন্ত্র বলি, মন্ত্র হচ্ছে দোহাই আল্লাহ দোহাই আলী। মন্ত্র কিন্তু খুব পরীক্ষিত মন্ত্র। আল্লাহ ছাড়া রসুল ছাড়া কিন্তু মন্ত্র যায় না, আলী কালী ছাড়া কিন্তু মন্ত্র হয় না। বলে দিলাম, আমাদের গুরুর মন্ত্র এরকমই। যার প্রয়োজন সে নেবেন, যার প্রয়োজন না সে বেরিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। বলছে দোহাই আল্লাহ দোহাই আল্লাহ দোহাই আলী দোহাই পাক সুবাহান, অমুকের কন্যা অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ আমার দিকে টেনে আন, দোহাই আল্লাহর দোহাই পাক সুবাহান, দোহাই আল্লাহর দোহাই পাক সুবাহান। মাত্র বাইশ বার এই মন্ত্র জবা করে ব্যাপারটা। আবার বলি, দোহাই আল্লাহ দোহাই আলী দোহাই পাক সুবাহান, অমুকের কন্যা অমুকের পাঁচ আত্মা পাঁচ পরাণ আমার দিকে টেনে আন, দোহাই আল্লাহ দোহাই পাক সুবাহান। আমার দিকে মানে সে ছেলের নাম বলতে হবে, অমুকের বেটি অমুকের মানে মেয়ের মায়ের নাম এবং মেয়ের নাম বলতে হবে। বলে কাজ করবেন, পর পর তিনটে দিন কাজ করবেন, সাত দিনে পূর্ণ রেজাল্ট পাবেন। বহু পরীক্ষিত জিনিস, বহুবার কাজ আমি নিজেও করেছি। যার গুরু আছে, যার বাপ বেঁচে আছে, যার গুরু বেঁচে আছে সে প্রয়োগ করবেন। যে প্রতিনিয়ত কর্ম করেন, যার অ্যাক্টিভ হাত অ্যাক্টিভ আছে সে একমাত্র কাজ করবেন। সম্পূর্ণ গুরুর ভেদ খুলে দিয়েছি, তার আগে গুরুর যে কর্ম নিত্য কর্ম সেটা করে নেবেন। এবার সেটা আমার বলি না, ভিডিও একই বারো মিনিট হয়ে গেছে। যাই হোক, কি করে কাজ করতে হবে সেটা গুরুর কাছে শুনে নেবেন, যেটা গুপ্ত যেটা নিত্য কর্ম সেটা শুনে নেবেন। যার গুরু আছে তার বলার প্রয়োজন নেই। খুব দুর্ধর্ষ একটু ক্রিয়া, যারা কাজ করতে পারবেন অবশ্যই ফল পাবেন, এবং যারা কাজ করতে ভয় পাচ্ছেন, ইতস্তত বোধ করছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো বিষয়াদি নিয়ে। আমার contact number six two nine seven seven four seven two double six. আবার বলি six two nine seven seven four seven two double six. এবং আমার এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এটি আমার ইমো নাম্বার। পৃথিবীর যে যে প্রান্তে থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন।
এবং যে কোনো সমস্যা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারে, কোনো ব্যাপার না। আমাকে ফোন করার সময় হচ্ছে সকাল ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। রাত্রি দশটার পর অবশ্যই ফোন করতে যাবেন না, যে বেশি জ্বালাবে তার নাম্বার ব্লক করে দেবো। <laughs> সকাল ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আমাকে ফোন করার সময়, রাত্রি দশটার পরে যে আমাকে ফোন দেবে আমি তার নাম্বার ব্লক করে দেবো, দুবারের বেশি তিনবার ফোন আসলে। কারণ আমাদের নির্দিষ্ট কিছু গুপ্তকর্ম থাকে যেটা আমাদেরও করতে হয়। তাই দশটা পরে কেউ ফোন করতে যাবেন না। তাহলে যে কোনো দিন ফোন করতে পারবেন, অসুবিধা নাই। যদি আমি ফাঁকা থাকি, কার্যে না থাকি, তাহলে অবশ্যই ফোন তোলা হবে। আমার অ্যাসিস্ট্যান্ট আছে, সে ফোন তুলবে। কোনো বিষয়ে বেগে পেতে হবে না, যে কোনো সমস্যা যোগাযোগ করতে পারেন। জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা জগতের মঙ্গল করে মা।